আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচামরিচের সস। আর আপনারা চিন্তাও করতে পারবেন না এই সস বানানো কতটা সহজ, কিন্তু আমরা অনেক দামে এই সস বাজার থেকে কিনি। তো আজকের ভিডিওটি দেখলে হচ্ছে আপনারাও খুব সহজে কাঁচামরিচ দিয়ে সস বাসায় তৈরি করে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা খরচ করে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারাও খুব সহজেই শিখে নিতে পারবেন। তা আমি হচ্ছে এখানে ছোট ছোট দুইটা আলু কেটে একবারে পাতলা পাতলা করে নিয়েছি, আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তারপরে এক কাপ পানি দিয়ে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আমি এখনও চুলা অন করি নাই। এখানে দিয়ে দিব কিছুটা আদা কুচি আর কয়েক কোষ হচ্ছে রসুন। আমি হচ্ছে কুচি কুচি করে নেই, রসুনটা আস্তই দিয়ে দিয়েছি। দিয়ে দিব চিনি। আমি এখানে তিন চা চামচ চিনি দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে এখানে আমি কিছুটা ধনিয়া, তারপরে হচ্ছে জিরা আর অল্প একটু কালো জিরা। আপনারা চাইলে শুধু ধনিয়াও দিতে পারেন এখানে। তা আমি চুলা অন করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে এগুলো হচ্ছে একটু সিদ্ধ করে নিব। এখন আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। এখানে হচ্ছে আমি আড়াইশো গ্রাম কাঁচামরিচ দিয়েছি। আমি কাঁচামরিচগুলো আস্তই দিয়েছি, আপনারা চাইলে একটু কেটে নিতে পারেন। তা আমি এর মধ্যে লবণও দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে বিট লবণ, তাহলে এর টেস্ট অনেক বেড়ে যায়। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিব দুই মিনিটের জন্য। ফিরে আসবো দুই মিনিট পরে। দুই মিনিট পরে দেখেন মরিচের কালার চেঞ্জ হয়ে গেছে, আলু রসুন সব সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ সিরকা। সিরকা দিলে এই সসগুলো হচ্ছে আর নষ্ট হয়ে যাবে না। আমার এগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ গরম থাকা অবস্থায় হচ্ছে ব্লান্ডার করব না, একটু ঠান্ডা হয়ে গেলে আমি ব্লান্ডার করব। তো ব্লান্ডার করার আগে হচ্ছে আমি একটু কালার মিশিয়ে নিচ্ছি, সবুজ কালার, কারণ আমরা দোকান থেকে যে কাঁচামরিচের সসগুলো কিনি ওইখানে একটু হচ্ছে কালার মিশানো থাকে। অপশনাল, আপনারা চাইলে মিশাতে পারেন আর না মিশালেও হবে। তো আমি হচ্ছে ব্লান্ডার করে নিয়ে এসেছি। এখন আমি চালনিতে চেলে নিব।
তো আমি হচ্ছে চেলে নিচ্ছি, অবশ্যই চেলে নেবেন এই সস। তো চেলে নিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি চুলা অন করে দিয়েছি। এখন দিয়ে দিব তেঁতুলের টক। তেঁতুলের টক দিয়ে হচ্ছে আমরা নেড়ে চেড়ে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে হচ্ছে আমরা চুলা বন্ধ করে দিব, কারণ এগুলো এমনিতেই ঘন, ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি চুলা বন্ধ করে দিব, ফিরে আসব ঠান্ডা হওয়ার পরে। তো ঠান্ডা হওয়ার পরে হচ্ছে আমি একটা বয়মে নিয়ে নিচ্ছি। দেখেন কতটা ঘন হয়ে গেছে, আর আপনারা দেখে বুঝতে পেরেছেন একেবারে অল্প উপকরণে খুবই কম সময়ের মধ্যে এই সস তৈরি করা যায়। আপনারাও তৈরি করে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।